ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, হে ভাই আমার, আপনি তো একজন মদখোর মানুষ, আপনি একজন খারাপ মানুষ, আপনার সাথে আমি কিভাবে বন্ধুত্ব করব? ওই ব্যক্তি বললেন, না হুজুর, আমি আপনার সাথে বন্ধুত্ব করবই, আমি নিয়ত করে আসছি আপনার সাথে আমি দুস্তি করব, বন্ধুত্ব করব। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, ভাই আমার, যদি একটা শর্ত মানতে পারো, যদি তুমি তোমার জীবনে একটা গুনাহ ছাড়তে পারো, তাহলে আমি তোমার সাথে বন্ধুত্ব করব। বলে কি গুনাহ? বলে শুধুমাত্র একটা গুনাহ ছেড়ে দিবা, যে এখন থেকে ওয়াদা করো, নিয়ত করো, আর কোনো দিন মিথ্যা কথা বলবে না। যদি মিথ্যা কথা ছাড়তে পারো, মিথ্যা কথা যদি তুমি বাদ দিতে পারো, এই গুনাহ থেকে তুমি যদি বাঁচতে পারো, এই গুনাহটা তুমি যদি ছেড়ে দিতে পারো, তাহলে আমি ইমামে আজম আমি তোমার সাথে বন্ধুত্ব করব। বলে হুজুর, আমি বাকি সব গুনাহ কি করতে পারো? বলে তোমার ইচ্ছা, গুনাহ করো বা না করো তা তোমার ইচ্ছা, কিন্তু একটা গুনাহ ছেড়ে দিতে হবে। বলে হ্যাঁ, আজ থেকে আমি ওয়াদা করলাম জিন্দেগিতে কোনোদিন আর মিথ্যা কথা বলবো না। আল্লাহু আকবার। 3 দিন পরে যখন নাকি ইমামে আজমের সাথে দেখা করতে গেলেন, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তার জবানের দিকে, তার মুখের দিকে তাকাইয়া দেখেন তার মুখটা যেন কেমন যেন শুকিয়ে আছে, অসুস্থ অসুস্থ ভাব চলে আসছে। সব সময় যদি একজন মদ খায় আর হঠাৎ করে যদি মদ খাওয়া ছেড়ে দেয়, তাহলে একটা অসুস্থতার ভাব তার শরীরে চলে আসবে। চিন্তা করে দেখেন, যখন নাকি ওনার চেহারার দিকে তাকায়া বললেন, হে বন্ধু আমার, তুমি কি মদ খাওয়া ছেড়ে দিয়েছো নাকি? বলে হ্যাঁ, আমি মদ খাওয়া ছেড়ে দিয়েছি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তাকে বুকের মধ্যে জড়ায়া ধরলেন, বুকের মধ্যে জড়ায়া ধরলেন। ওই মদখোর ব্যক্তি এত খুশি হইলেন, উনি বলতে লাগলেন, 3 দিন মদ না খাওয়ার কারণে যুগ শ্রেষ্ঠ আলেম ইমামে আজম আমাকে বুকে জড়াইয়া ধরলেন, বুকে জড়াইয়া ধরে আমাকে মায়া করলেন। আর যদি আমি সারা জীবনের জন্য মদ ছেড়ে দিতে পারি, মিথ্যা কথা ছেড়ে দিতে পারি, তাহলে আল্লাহু আকবার, কিয়ামতের ময়দানে আমার বিশ্ব নবী আমাকে বুকে জড়াইয়া ধরবেন। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জান্নাতীরা প্রশ্ন করবে, এ জাহান্নামীরা তোমরা কেন জাহান্নামে যাও? জাহান্নামে যাওয়ার কারণটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা প্রশ্ন করবে, এ জাহান্নামীরা তোমরা কেন জাহান্নামে যাও, কি কারণে জাহান্নামে যাও? তোমরা তো দুনিয়াতে আমাদের বন্ধু ছিলে, দুনিয়াতে একসাথে দোকানপাটে বসে চা খাইলাম, একসাথে ঘোরাফেরা করলাম, একসাথে আমরা খেলাধুলা করলাম, একসাথে ব্যবসা বাণিজ্য করলাম, চাকরি বাকরি করলাম, আজকে তোমরা কেন জাহান্নামে যাও? আমরা তো জান্নাতে চলে আসছি। জাহান্নামীরা প্রশ্নের জবাব দিবে, বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, মুসল্লি ছিলাম না। নামাজ না পড়ার কারণে আজকে আমরা জাহান্নামী হয়ে গেছি। দুনিয়াতে ব্যবসা বাণিজ্য করে, দুনিয়াতে চাকরি বাকরি করে, এরকম অনেক বন্ধু বান্ধব আছে যে একজন নামাজ পড়ে আরেকজন নামাজ পড়ে না। এক ব্যবসায়ী নামাজের আজান যখন হয়ে যায় তখন নামাজে চলে যায়, অন্য ব্যবসায়ী নামাজের আজান শোনার পরেও ব্যবসা বাণিজ্য চালিয়ে যায়। এমন আছে না নাই? বহু আছে। তো ওই কিয়ামতের ময়দানে যেই ব্যবসায়ী নামাজের সময় ব্যবসা করত, আল্লাহর হুকুম মানে নাই, নামাজ পড়ে নাই, আল্লাহর হুকুমটাকে অমান্য করলো, এই নামাজ না পড়ার কারণে সে কিয়ামতের ময়দানে জাহান্নামী হতে হলো। এই জন্যে জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণটাই হলো নামাজ না পড়ার কারণে জাহান্নামী। এই জন্যে আপনি যত বড় দানশীল হন না কেন, যত বড় দানবীর হন না কেন, যত বড় নেতা হন না কেন, যাই আপনি হন, যদি নামাজ আপনার ঠিক না থাকে আপনি জান্নাতের আশা করতে পারেন না। এই জন্যে জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ কি? নামাজ না পড়ার কারণে জাহান্নামে যাবে। আর দুই নম্বর কারণ, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুই নম্বর কারণ হলো জাহান্নামীরা ডাক দিয়া বলবে, আমরা দুই নম্বর কারণ জাহান্নামে আসার দুই নম্বর কারণ হলো আমরা দুনিয়াতে এতিম মিসকিনের হক আমরা আদায় করি নাই, এতিম মিসকিনদেরকে আমরা ঠকাইছিলাম, এতিম মিসকিনদের হক আমরা আদায় করি নাই, আমার পাশের বাড়ির গরিব মিসকিনদেরকে আমি খাবার দেই নাই, খাবার না দেওয়ার কারণে, এতিম মিসকিনের হক নষ্ট করার কারণে আজকে আমি জাহান্নামে আসছি। যে বলেন তো জাহান্নামে যাওয়ার কয়টা কারণ? চারটা কারণের বর্ণনা। এর মধ্যে এক নম্বর হলো নামাজ না পড়ার কারণে জাহান্নামী, দুই নম্বর হলো এতিম মিসকিনের হক নষ্ট করার কারণে জাহান্নামে যাইতে হবে, আর তিন নম্বর হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দিন জাহান্নামীরা উত্তর দেবে, আমরা 3 নম্বর জাহান্নামে আসার 3 নম্বর কারণটা হলো আমরা দুনিয়াতে অযথা অনর্থক বেশি বেশি কথাবার্তা বলতাম, মিথ্যার বেশি বেশি আশ্রয় নিতাম। দেখবেন দোকানপাটে আমরা বসে বসে, বিভিন্ন জায়গায় বসে বসে আমরা বেশি বেশি অনর্থক কথাবার্তা বলি, মুখের হেফাজত করি না, জবানের হক আমরা নষ্ট করি, মিথ্যার আশ্রয় নিই, অযথা অনর্থক বেশি বেশি কথাবার্তা বলার কারণেও জাহান্নামে যেতে হবে। এটা 3 নম্বর। এই জন্য আপনি আমি জবানের হক নষ্ট করলে হবে না, জবানের হক রক্ষা করতে হবে। মানুষ মিথ্যা বলার কারণে প্রত্যেকটা মানুষের দুইটা ক্ষতি হয়। কয়টা ক্ষতি ভাই? দুইটা ক্ষতি হয় মানুষ মিথ্যা বলার কারণে। এক নাম্বার ক্ষতি হলো তার জবানের হক নষ্ট হয়, আর দুই নাম্বার ক্ষতি হলো মিথ্যা কথা বলার কারণে তার ঈমানটা নষ্ট হয়ে যায়, সে মুনাফিক হয়ে যায়। এই দুইটা ক্ষতি। এই জন্যে জবানটাকে হেফাজত করতে হবে। এই জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না। জবানের হক যদি আপনি রক্ষা করতে পারেন, আপনি যদি সত্যবাদী হয়ে যান, বিশ্বাসী হয়ে যান, আপনি যেই দোকানে কাজ করেন দোকানদার মালিক আপনাকে বিশ্বাস করবে। যদি আপনি সত্যবাদী হয়ে যান, আপনার ফ্যামিলিতে আপনার দাম বেড়ে যাবে। সত্যবাদী হয়ে যান, আপনার সমাজে আপনার দাম বেড়ে যাবে। মানুষ বলবে এই মানুষটা মিথ্যা কথা বলে না, সে একজন সত্যবাদী। সত্যবাদীর দাম আছে না নাই? সত্যবাদীর দাম কম না বেশি? অনেক বেশি। এই জন্যে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির কাছে একজন মদখোর ব্যক্তি আসিয়া বলতেছেন, হে ইমাম আজম, আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। কি বললেন? বন্ধুত্ব করতে চাই। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, হে ভাই আমার, আপনি তো একজন মদখোর মানুষ, আপনি একজন খারাপ মানুষ, আপনার সাথে আমি কিভাবে বন্ধুত্ব করব? ওই ব্যক্তি বললেন, না হুজুর, আমি আপনার সাথে বন্ধুত্ব করবই, আমি নিয়াত করে আসি আপনার সাথে আমি দুস্তি করব, বন্ধুত্ব করব। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, ভাই আমার, যদি একটা শর্ত মানতে পারো, যদি তুমি তোমার জীবনে একটা গুনাহ ছাড়তে পারো, তাহলে আমি তোমার সাথে বন্ধুত্ব করব। বলে কি গুনাহ? বলে শুধুমাত্র একটা গুনাহ ছেড়ে দিবা, যে এখন থেকে ওয়াদা করো, নিয়ত করো, আর কোনো দিন মিথ্যা কথা বলবে না। যদি মিথ্যা কথা ছাড়তে পারো, মিথ্যা কথা যদি তুমি বাদ দিতে পারো, এই গুনাহ থেকে তুমি যদি বাঁচতে পারো, এই গুনাহটা তুমি যদি ছেড়ে দিতে পারো, তাহলে আমি ইমামে আজম আমি তোমার সাথে বন্ধুত্ব করব।
বলে হুজুর, আমি বাকি সব গুনাহ কি করতে পারো? বলে তোমার ইচ্ছা, গুনাহ করো বা না করো তা তোমার ইচ্ছা, কিন্তু একটা গুনাহ ছেড়ে দিতে হবে। বলে হ্যাঁ, আজ থেকে আমি ওয়াদা করলাম জিন্দেগিতে কোনোদিন আর মিথ্যা কথা বলবো না, জিন্দেগিতে কোনোদিন মিথ্যার আশ্রয় নেব না। এই ওয়াদাবদ্ধ হইয়া ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সাথে বন্ধুত্ব স্থাপন করলেন। এখান থেকে যখন চলে গেলেন, আল্লাহু আকবার, যাওয়ার পরে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে দিলেন, ভাই আমার, তুমি 3 দিন 4 দিন পরে আরেকবার আসিও। এই ব্যক্তি যাওয়ার পরে তার বন্ধু বান্ধবের সাথে যখন নাকি মদের আসরে গিয়া বসলো, বন্ধু বান্ধবে মদ খায়, ওই ব্যক্তিও যখন নাকি মদের আসরে বসা, বন্ধু বান্ধবে তার গ্লাসেও মদ দিয়া দিল, কিন্তু না, এই ব্যক্তি সেই সময় আর মদ খায় না। বলে মদ খাও না কেন, মদ ছেড়ে দিয়েছো নাকি? বলে না, মদ খাবো না। এই দিনও খায় নাই, দ্বিতীয় দিন আবারও মদের আসরে গেল, না মদ খায় নাই। তৃতীয় দিন আবারও যখন মদের আসরে গেল, বন্ধু বান্ধবে প্রশ্ন করে কেন মদ খাও না, তুমি মদ খাওয়া ছেড়ে দিয়েছো নাকি? বলে না, আমি মদ খাওয়া ছাড়িয়া দেই নাই, আমি এই জন্য খাই না, আমি যুগ শ্রেষ্ঠ আলেম, এই যুগের সবচাইতে বড় আলেম ইমামে আজমের সাথে আমি বন্ধুত্ব করেছি, আমি 3 দিন পরে তার সাথে দেখা করতে যাব। দেখা করতে যাওয়ার পরে সমস্ত ছাত্রদের সামনে ইমাম আজম যদি আমাকে প্রশ্ন করে যে তুমি কি মদ খাও নাকি, ওই দিন সমস্ত ছাত্রদের সামনে যদি আমি কি জবাব দিব? যদি বলি হ্যাঁ আমি মদ খাই, তাহলে সমস্ত ছাত্রদের সামনে আমার লজ্জা লাগবে, শরম লাগবে। আমি না, ওই দিন আমি লজ্জিত হইতে চাই না, ওই দিন আমি শরম পাইতে চাই না, ইমামে আজমের সামনে আমি মিথ্যা কথাও বলতে পারবো না, এই জন্য আমি মদ খাই না। আল্লাহু আকবার। 3 দিন পরে যখন নাকি ইমামে আজমের সাথে দেখা করতে গেলেন, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তার জবানের দিকে, তার মুখের দিকে তাকাইয়া দেখেন তার মুখটা যেন কেমন যেন শুকিয়ে আছে, অসুস্থ অসুস্থ ভাব চলে আসছে। সব সময় যদি একজন মদ খায় আর হঠাৎ করে যদি মদ খাওয়া ছেড়ে দেয়, তাহলে একটা অসুস্থতার ভাব তার শরীরে চলে আসবে। চিন্তা করে দেখেন, যখন নাকি ওনার চেহারার দিকে তাকায়া বললেন, হে বন্ধু আমার, তুমি কি মদ খাওয়া ছেড়ে দিয়েছো নাকি? বলে হ্যাঁ, আমি মদ খাওয়া ছেড়ে দিয়েছি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তাকে বুকের মধ্যে জড়ায়া ধরলেন, বুকের মধ্যে জড়ায়া ধরলেন। ওই মদখোর ব্যক্তি এত খুশি হইলেন, উনি বলতে লাগলেন, 3 দিন মদ না খাওয়ার কারণে যুগ শ্রেষ্ঠ আলেম ইমামে আজম আমাকে বুকে জড়াইয়া ধরলেন, বুকে জড়াইয়া ধরে আমাকে মায়া করলেন। আর যদি আমি সারা জীবনের জন্য মদ ছেড়ে দিতে পারি, মিথ্যা কথা ছেড়ে দিতে পারি, তাহলে আল্লাহু আকবার, কিয়ামতের ময়দানে আমার বিশ্ব নবী আমাকে বুকে জড়ায়া ধরবেন। এই জন্য আমার আলোচনার সবশেষ কথা হলো, ভাইয়ারা আমার, জাহান্নামীরা জাহান্নামে যাবে চারটা কারণে। এর মধ্যে এক নম্বর হলো নামাজ না পড়ার কারণে মানুষ জাহান্নামে যাবে, এতিম মিসকিনের হক নষ্ট করার কারণে মানুষ জাহান্নামে যাবে, অতিরিক্ত কথাবার্তা বলার কারণে, মিথ্যা কথা বলার কারণে মানুষ জাহান্নামে যাবে। এই জন্য তিনটা বিষয়ের আলোচনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান, সকলে বলি আমিন।